নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু বন্ধুরা, আমাদের তো প্রত্যেক দিন ঘর মুছতে লাগে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত রাখার জন্য। কিন্তু এইভাবে যদি নিচু হয়ে আমরা ঘর মুছি, অনেকেরই দেখা যায় হাঁটুতে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, সেক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা হয়। আর আমাদের আলমারির তলা, শোকেসের তলা, এগুলোর মধ্যে কিন্তু নিচের দিকটা নোংরা জমে থাকে। অনেকেরই বক্স খাট, তাদেরও কিন্তু এইরকম নোংরা না পরিষ্কার করলে দীর্ঘদিন থাকতে থাকতে এইরকম একটা স্পট পড়ে যায় আর দেখতেও বাজে লাগে। কিন্তু আমরা ঘর মোছার জন্য আবার মপ কিনতে যাই, অনেকটা টাকাও খরচা করতে হয়, কারণ এগুলো কিন্তু বাজারে হাজার হাজার টাকা খরচা করলে তবেই কিন্তু পাওয়া যায়। আমরা খুব সহজেই কিন্তু বাড়িতে আমাদের ফেলে দেওয়া জামা কাপড় দিয়ে তৈরি করে নিতে পারি ঘর মোছার মপগুলো। এর জন্য এক টাকাও খরচ করতে হবে না, বাড়িতে যে কোনো জামা কাপড় থাকলেই হবে, যে কোনো পুরনো হয়ে যাওয়া জামা কাপড় দিয়েই আমরা তৈরি করে নিতে পারবো। প্রথমে এইরকম একটা গেঞ্জি নিয়েছি, আর গেঞ্জিটা কিন্তু খুব পুরনো আর ছিঁড়েও গেছে, একদম ব্যবহার করার মতো না। আপনারা কিন্তু এইরকমই একটা গেঞ্জি নেবেন, যে কোনো কালার যে কোনো গেঞ্জি নিলেই কিন্তু হবে। তো এরপর প্রথমে কি করতে হবে, গেঞ্জির হাতা দুটো আমি কেটে দিচ্ছি, হাত দুটো কিন্তু এইভাবে কেটে দিচ্ছি কাঁচি দিয়ে। তো এইভাবে প্রথমে হাত দুটোকে কেটে নেব। আপনারা একবার এইভাবে করে দেখবেন, কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে এরকম মপ বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি হাতা দুটোকে ভালো করে কেটে নিয়েছি। এরপর গেঞ্জিটাকে আমি দু পাটটা করে নেব, কারণ গেঞ্জিটা আমার অনেকটাই বড়। আপনাদের কাছে ছোট গেঞ্জি হলে কিন্তু আপনারা দু তিনটে গেঞ্জিও নিয়ে করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা বড় হবে আর অনেকটা মোটা হবে। প্রথমে গেঞ্জির নিচের দিকে যে মোটা অংশটা কেটে নিচ্ছি, এটা কিন্তু ফেলবো না, এটা কখন কিভাবে ব্যবহার করতে হবে সেটা অবশ্যই এই ভিডিওর মধ্যে দেখাবো। তারপরে আমি গেঞ্জিটাকে ভাঁজ করে নিলাম। প্রথমেই বলেছি গেঞ্জিটা কিন্তু আমার বিশাল বড়, তো সেই কারণে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। আপনাদের যদি ছোট গেঞ্জি হয় তাহলে সেই বুঝে কিন্তু ভাঁজ করার দরকার নেই। আমার অনেকটাই বড় গেঞ্জি, তাই জন্য আমি কিন্তু মাঝখান দিয়ে ভাঁজ করে নিলাম। এরপর কাঁচি দিয়ে এইভাবে কেটে নেব। 2 ইঞ্চি কিংবা 1 ইঞ্চি মতো ছাড় রেখে কিন্তু কাটতে হবে। এইভাবে সরু সরু করে কিন্তু গেঞ্জিটা আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিচ্ছি পুরো গেঞ্জিটা। আর এইভাবে একটু কাটলে পরে কিন্তু এটা একদম সরু হয়ে যাবে, সেটাও দেখাবো। আপনারা একবার এইভাবে করে দেখবেন, তাহলে দেখবেন হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা অনেকটাই কমবে। তার সঙ্গে সঙ্গে সংসারের অনেকটা টাকা সাশ্রয় করতে পারবেন। আর বাজারে গিয়ে কিন্তু অনেক অনেক টাকা খরচা করে মপ কিনতে আর হবে না। বাড়িতে থাকা যে কোনো পুরনো হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া জামা কাপড় দিয়ে কিন্তু আমরা তৈরি করে নিতে পারবো। দেখুন গেঞ্জিটা আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এরপর একটা একটা করে আমি এইভাবে টানছি আর একদম দড়ির মতো কিন্তু পাকিয়ে পাকিয়ে রোল মতো হয়ে যাচ্ছে। একদমই কিন্তু দোকানে যেমন মপ কিনতে পাওয়া যায় ওই রকমই কিন্তু দড়িগুলো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইরকম কিন্তু দোকানের মপগুলোও দেখতে লাগে, দড়িগুলো সেই রকমই কিন্তু হয়ে যাচ্ছে একটু করে টান দেওয়ার সঙ্গে সঙ্গে।
এইভাবে পুরোটা কিন্তু আমি টান দিয়ে দিয়ে করে নিচ্ছি, পুরো দোকানের মতো। আর কতটা বেড়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখুন, এটা আমার কাটা হয়ে গেছে। এরপরে সমান করে ধরে দেখবো যে অসমান যেগুলো আছে সেগুলোকে কাঁচি দিয়ে কেটে নিতে হবে, কারণ অসমানগুলো কাটলে কিন্তু পারফেক্ট দোকানের মতো মফ তৈরি হবে। সেই কারণে অসমান যেগুলো আছে সেগুলোকে আমি কেটে দিচ্ছি, তাহলে কিন্তু সমান সমান হবে, দেখতেও সুন্দর লাগবে। তো এখনও কিছু অসমান আছে, তো সেই কারণে আমি কেটে দিচ্ছি। এইভাবে কিন্তু করে নিতে হবে। এরপর নিয়ে নেব লাঠি। আমাদের বাড়িতে যে কোনো লাঠি থাকলেই হবে, যে কোনো লাঠি নিয়েছি। তো লাঠিটাকে এইভাবে বসাবো। তো এইভাবে একদমই কিন্তু করব না, এইভাবে করলে হবে না, উল্টো দিকে করতে হবে। কারণ এই যে কাপড়টা এইভাবে ভিতরের দিকে দিতে হবে, আর লাঠির যে ছোট অংশটা ওখানেই কিন্তু এইভাবে দিয়ে ভালো করে চেপে চেপে পেঁচিয়ে নিতে হবে, যাতে না এটা খুলে না যায়। আবারও বলছি, ভালো করে মজবুত করে করতে হবে যাতে না খুলে না যায়। সেই কারণে এরপরে যেই দড়িটা আমি রাখতে বলেছিলাম গেঞ্জির নিচের দিকে মোটা দড়িটা, ওটা দিয়ে কিন্তু ভালো করে পেঁচিয়ে নিলে একদম মজবুত তৈরি হয়ে যাবে, কোনো রকম খুলবে না। আর অনেক দিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো, কারণ জিনিসটা আমরা কষ্ট করে বানাচ্ছি সবসময় ব্যবহার করার জন্য, সেই কারণে কিন্তু মজবুত করে এটাকে বাঁধতে হবে, তাহলেই কিন্তু দোকানের মতো পারফেক্ট মফ তৈরি হয়ে যাবে। এরপরে আমি যে বাঁধা হয়ে গেল তারপরে কিন্তু উল্টে দেবো, তাহলেই দেখতে পাচ্ছেন সব দড়িগুলো কিন্তু নিচের দিকেই থাকবে। উল্টে নেওয়ার পরে দড়িগুলো সব নিচের দিকে হয়ে গেছে। এরপর ওই যে দড়ি রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে আবারও মজবুত করে বাঁধবো এই বাঁধনের কাছে, তাহলে কিন্তু দোকানের মতো পারফেক্ট মফ তৈরি হবে। আমরা যতই ঘর মুছি না কেন একদমই কিন্তু এই মফটা খুলে যাবে না। তো দেখুন, আমি দড়িটা দিয়ে আরও ভালো করে মজবুত করে বেঁধে নিচ্ছি। মজবুত করে বাঁধলেই কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবো আর খুলবে না, একদম দোকানের মতো পারফেক্ট তৈরি হবে। তো বাঁধা হয়ে গেছে। এইভাবে তোমরা কিন্তু অবশ্যই করে দেখবে একদম পারফেক্ট মপ তৈরি হবে, কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু অনেকটা টাকা আমরা সংসারে সাশ্রয় করতে পারবো, এমনকি বাজারে গিয়ে হাজার হাজার টাকা খরচও করতে হবে না। তো এটা দিয়ে আমি আপনাদেরকে একটু মুছিয়ে দেখাবো যে কতটা ভালো এটা দিয়ে মোছা যাচ্ছে আর একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু অসমান কোথাও নেই, সমান হয়েছে আর পারফেক্ট তৈরি হয়েছে দোকানের মতো মপ। এটা দিয়ে আমি ঘর মুছে দেখাচ্ছি, যেখানে একদমই হাত পৌঁছায় না সেখানে কিন্তু একদম এইভাবে পরিষ্কার করে নিতে পারবো আর খুব ভালো কিন্তু পরিষ্কার হবে। আলমারির নিচে, খাটের নিচে, এমনকি আমাদের বক্স খাট হলে বক্স খাটের নিচে, শোকেসের নিচে, সমস্ত জায়গায় কিন্তু যেখানে আমাদের হাত পৌঁছায় না সেখানে পরিষ্কার করে নিতে পারবো। আর এটা কিন্তু একদমই এক টাকাও খরচ হলো না, ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল একদম পারফেক্ট মপ। দেখুন একদম ভিতরেও কিন্তু পরিষ্কার করে নিতে পারছি। তো বন্ধুরা, আমার এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছে। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, 1 সেকেন্ডের মধ্যে এটা তৈরিও হয়ে যাবে। আর কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াইও কিন্তু বয়স্ক মানুষ আমরা সবাই কিন্তু কোমর হাঁটুর ব্যথা থেকে রেহাই পাবো, এমনকি ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। টিপসটি অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।